হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে জানাবো যে হচ্ছে বাসাতে সাপ আসলে কিভাবে সাপ থেকে আপনারা রক্ষা পাবেন তার একটি সহজ পদ্ধতি। বাসায় যদি সাপ আসে তাহলে যে দেখছেন এরকম একটি বিড়াল আপনারা পালন করতে পারেন। এই পদ্ধতি অনেকেই জানে না, তো আপনাদেরকে আমি আজকে বলবো যে কেন বিড়াল রাখলে সাপ থাকবে না। তার দুইটি কারণ। একটি কারণ হচ্ছে বিড়াল আপনাদের যে ইঁদুর আছে সেই ইঁদুরগুলো খেয়ে নেবে বাসাত, সেই কারণে যদি সাপের খাবার না থাকে তাহলে তো সাপ আসতে পারবে না। আর দ্বিতীয়ত আপনার এই বিড়াল যদি বাসায় থাকে, যে বাসায় থাকবে সেই বাসায় কিন্তু এই সাপ যখন ঢুকবে তখন এই বিড়াল কিন্তু সেই সাপকে আপনার মানে ধরবে আর কি, ধরে ছিঁড়ে মানে সাপের বারোটা বাজাই দিবে। আপনারা দেখে দেখবেন অনেক সময় যারা বিড়াল পালন করবেন দেখবেন সাপ মুখে করে নিয়ে চলে আসছে, বা সাপ দেখলে তারা কিন্তু একটা মারামারি একটা প্রক্রিয়াতে চলে যায়। তো এই দুইটি কারণে আপনারা বিড়াল পালন করতে পারেন। আর সাপের বিষয় যেটা হচ্ছে, সাপ আপনারা অনেকেই মনে করেন যে সাপ কার্বলিক অ্যাসিড দিয়ে সাপ চলে যায়, এটা একবারে ভুল ধারণা। সাপ কখনোই আপনার কার্বলিক অ্যাসিড দিয়ে যাবে না। তো সাপ আপনার বাসাতে সাপ যেন না ঢোকে তার জন্য আপনাকে আগে প্রস্তুতি নিতে হবে। আপনার বাসার চারিপাশে পরিষ্কার রাখতে হবে। তারপরে আপনার বাসায় যে ইঁদুরগুলো আছে সেই ইঁদুরগুলো আপনাকে নিধন করার চেষ্টা করতে হবে। অ্যাকচুয়ালি বাসাতে সাপগুলো ঢুকে কখন? যখন বর্ষাকালে যখন কোনো খাবার পায় না, তখন সেই খাবারগুলোর জন্যই কিন্তু সাপ বাসাতে ঢুকে খাবারের জন্য। আর যে বাসায় দেখবেন মাটির বাসি বাসা যেগুলো আছে, বিশেষ করে মাটির বাড়ি বা ইয়ে, সেগুলোতে কিন্তু ব্যাপক পরিমাণে ইঁদুরের বাসা থাকে। সে বাসাতেই কিন্তু আপনার সাপ চলে আসে খাওয়ার জন্য। আর একটা সময় সিজন আছে যখন গোকরা সাপ ডিম বাচ্চা করে, তখন কিন্তু তারা বাসায় চলে আসে মাটির নিচে। তারা ওই যে বলছি যে ইঁদুরের গর্ত আছে, সেই গর্তে কিন্তু এসে আপনার ওই বাসা তৈরি করে। তখন সেখানে ডিম বাচ্চা করে, তখন ডিম বাচ্চা বের হয়, অনেক বাচ্চা বের হয়। আমরা অনেক সময় দেখি অনেক জায়গায় যে এরকম বাচ্চা হয়েছে, আমাদেরকে খবর দিলে আমাদের চাচা যায়, আমার চাচা ধরে নিয়ে আসে। তো যেটা মূল কারণ যেটা বলছিলাম সেটা হচ্ছে বিড়ালটি চলে গেল আর কি। মূল কারণ হচ্ছে বিড়াল, বিড়াল হচ্ছে আপনার বাসায় রাখবেন, তাহলে দেখবেন যে আপনার অনেক অনেক উপকারে আসবে আর কি। তো সিম্পল একটু বিড়াল পালন করলে আপনারা সাপের উপর থেকে অনেক রক্ষা পাবেন। আপনারা হয়তো আমার কথা বিশ্বাস হচ্ছে না, কিন্তু আমি যেটা বলছি সেটা হান্ড্রেড পারসেন্ট সঠিক। আপনি একটু বিড়াল পালন করে দেখবেন। আপনাদেরকে বলছি দুইটা কারণ, একটা হচ্ছে সাপ বিড়ালকে ধরে, বিড়াল সাপকে ধরে আপনার ওই ইয়ে করবে, ছিঁড়ে ছিটে আর বারোটা বাজিয়ে দিবে। আর দ্বিতীয়ত হচ্ছে আপনার ইঁদুর খেয়ে কমাই দিবে, তখন খাবার কমে গেলে সাপ আর আসবে না।
অযথাই কোনো কবিরাজ বা এই সেই এখান সেখানে ওষুধ টষুধ পুঁতা টুতা থেকে আপনারা বিরত থাকবেন। আর সাপ সম্পর্কে অনেক কিছু এখানে জানতে পারবেন আমাদের চ্যানেলে, আমাদের চ্যানেলের সাথেই থাকবেন সবসময়। তো আরও অনেক অনেক নতুন নতুন ভিডিও আমরা নিয়ে আসছি, সবাই সাথে থাকবেন। আর এই ভিডিওটি যদি আপনার কাছে মনে হয় মূল্যবান, অনেকেই জানে না যে বিড়াল পালন করলে আসলে সাপ আসতে পারে না সহজে, এরকম অনেকেই জানে না। তো এরকম জানার জন্য আপনি নিজেতেও উপকৃত হলেন, আরও দশজন যেন উপকৃত হয় সেই কারণে ভিডিওটি শেয়ার করবেন এবং সবাই কমেন্ট করবেন, লাইক করবেন, যেন আরও অনেক অনেক লোক দেখতে পারে। সবাইকে ধন্যবাদ।